নমস্কার বন্ধুরা, আমি দীপা আর আপনারা দেখছেন dipar rannaghor। আজকে আমি আপনাদের দেখাচ্ছি কি করে খেজুর রস থেকে নলেন গুড় আর পাটালি গুড় তৈরি করা হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে খেজুরের রস এই যে এটার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, এখন ভালো করে জাল দেওয়া হচ্ছে। বেশ বেশি করে পরিমাণ জ্বালানি দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে এটাকে জাল দিতে হবে।
ওরে বিয়ে বিকেল দিয়ে
আপনাদের স্টেপ বাই স্টেপ আমি দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
বিকেল দিয়ে
এই যে খেজুর রসের হাঁড়ি, এই হাঁড়ির থেকে এই যে রস এই যে এটার মধ্যে ঢেলে দেওয়া হয়েছে।
গুড় কি পাওয়া যাবে? হ্যাঁ, দেন তো পাঁচশো গ্রাম গুড় আমার।
আর এই যে পাটালি তৈরি করার জন্য এই ছাঁচগুলো এখানে বানানো হয়েছে। এতগুলো হাঁড়ির থেকে আজকে রসটা ঢেলে দেওয়া হয়েছে। এগুলো ঢেলে দেওয়ার পরে আমি কাকুর বাড়ি এসেছি, তাই আপনাদের রস ঢালাটা দেখাতে পারলাম না। 1 2 3 4 5 6 7 8 9 10, মোট 10 হাঁড়ি রস আজকে ঢালা হয়েছে। এটা খেজুরের পাতা, এই পাতা দিয়ে আজকে জাল দিচ্ছি।
না হয়ে যায় বেশি আসি না কেন, একটা করে তো
এই উনুনের দেখুন দুদিকে দুটো মুখ থাকে, এই যে একটা মুখ, এই যে একটা মুখ, চারটে, আর ওই পাশে আছে দুটো। শীতকালে সকাল সকালে খেজুরের রস খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আর খাওয়া হলো না।
দূরিয়ে ওরা কয় দূরে হয় না, কাছে কাছে হলে করে বিয়ে খেয়ে নিয়ে আসে।
বেশ অনেকটাই টাইম লাগে খেজুর রস জাল দিয়ে গুড় তৈরি করতে।
খাও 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 খাও।
এই খাঁটি গুড় নেওয়ার জন্য আপনাদের গেদে লোকাল ধরে বগুলা স্টেশন নেমে ভবানীপুরে টোটোতে করে আসার পরে এই বাড়ির কাকুর নাম বললেই আপনারা এরকম খাঁটি গুড় কিন্তু পেতে পারেন। কাকু, তোমার নাম কি বলবে?
শান্ত বিশ্বাস।
কি বিশ্বাস?
প্রশান্ত বিশ্বাস।
প্রশান্ত বিশ্বাস।
প্রশান্ত।
ভবানীপুর এসে আপনারা প্রশান্ত বিশ্বাস নাম করে খোঁজ করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন।
গাছ কাটে কোন বাড়ি?
কোন গাছ কাটে কোন বাড়ি?
আর ঠিকানাটা আমি আমার চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে চাইলেও দেখে নিতে পারেন।
বেশি দিন নাকি বল?
এইভাবে খেজুর পাতা দিয়ে এটাকে 1 ঘন্টা মতন জাল করে নেব। ফিরে আসছি 1 ঘন্টা পর, আপনারা দেখতে থাকুন। আমি কিছুক্ষণ ধরে জাল দিয়েছি, এবার এই বাড়ির কাকিমা কিছুক্ষণ জাল দিচ্ছে। এই যে গুড়, অনেকক্ষণ ধরে জাল দিতে হবে।
ওই এ বাড়ি গুটিয়ে ও বাড়ি একটা যে কাটছি 2-3 গ্রাম দিয়ে
দেখুন এখনই রসটা কি সুন্দর জাল হতে, জাল হয়ে একটু কালার চলে এসছে এখনো লাল লাল। বেশ অনেকক্ষণ লাগে এই গুড় জাল দিতে। এই রস জাল দিতে দিতে এই যে উপর থেকে একটা ফেনা তৈরি হয়েছে, এই ফেনাটা একটা ঝাঁঝরি হাতা দিয়ে এই যে ফেলে দেওয়া হচ্ছে। ফেনাটা না ফেললে কি হবে কাকু?
কি হবে? কিছুই হবে না, এটা নোংরা না,
না লোক টানা থাকে ভোট ভালো।
উজ্জ্বল হয় না। এই যে আমার নিচে লয়ে গেল পরিষ্কার।
ওর গাছটা
দেখুন ফেনাটা তুলে দেওয়ার পর এবার দেখা যাচ্ছে গুড়টা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে রসটা।
সব জিনিসের এটা গা গেছে না ভাত না তুলে তাও ইয়ে।
আমি আর কাকিমা দুইজনে মিলে জাল দিচ্ছি, তো তাড়াতাড়ি হয়। পাতার জাল মাঝে মাঝে নিভে যাচ্ছে।
ওই।
এই উনুনের চারটে মুখ, এই যে একটা, এই যে কাকিমা একটা জাল দিচ্ছে দুটো, এই যে একটা তিনটে, আর এই যে একটা চারটে। এটা হলো পট, এটা দিয়ে যে রসটা আমি নাড়া দিচ্ছি। ঘন্টা খানিকের বেশি হয়েছে এটা জাল করা হচ্ছে।
আর এখন মাসে আমি না দাঁড়াই।
এটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন এই যে ধান সিদ্ধ যেরকম পট হয় সেটার একটু ছোট সাইজ, এই যে কাছ থেকে দেখালাম।
না আমি অনুমান
শীতের সকাল, আর এই যে উনুনের পাশে বসে গুড়টা জাল দিচ্ছি। শীতও কম লাগছে, বেশ মজা লাগছে আগুনের তাপে। গুড়ের কালারটা দেখুন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। দেখুন কালারটা দেখুন। এটা আর জাল করব না, এই যেটুকু জাল আছে এই জালটুকুই ভালো করে ঠেলে দিলে গুড়টা রেডি হয়ে যাবে। এটা যেহেতু লিকুইড রস, এর উপর থেকে ধোয়া উঠে আসছে মুখে, আর এটা যেহেতু চওড়া। এরকম খাঁটি খেজুর রসে নলেন গুড় খাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের এখানে আসতে হবে। গুড়টা রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নিতে হবে।
রসটা জাল হয়ে গুড় তৈরি হয়ে গেছে, এবার ওটা নামিয়ে নেওয়া হলো।
একটু বেশি হয়ে গেছে। আছে না?
এই যে এখানে একটা হাঁড়ি নেওয়া হয়েছে, হাঁড়ির মুখটা একটা মশারি দিয়ে বেঁধে নেওয়া হয়েছে যাতে গুড়ে কোনো নোংরা থাকলে সেটা ছেঁকে নেওয়া যায়।
অত টাইম লাগে।
নলেন গুড়টা নামিয়ে নেওয়ার পরে বাদবাকি রসটাকে এদিকে নিয়ে আসা হয়েছে। এই যে ছোট পটটা দেখিয়েছিলাম, এই পট দিয়ে দেখুন কিভাবে পাটালি গুড়ের জন্য এটাকে তৈরি করে নেওয়া হচ্ছে। এটাকে নিচের থেকে ওপর দিকটায় এনে এইভাবে ডলে ডলে এটাকে দেখুন এই যে গাঢ় করে নেওয়া হচ্ছে। আবার গাঢ় অংশটা আবার এই লিকুইডটার সঙ্গে এভাবে মিশিয়ে দেওয়া হচ্ছে। এই গরম গরম খেজুর রসের কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে, জাস্ট কি বলবো, মনটা একদম ভরে যাচ্ছে এই গন্ধে। দেখুন কিভাবে এটা করছে, খুব জোরে হাত দিয়ে এটাকে নিয়ে নিয়ে এই যে দেখুন মিশিয়ে দিচ্ছে। কালারটা দেখুন বন্ধুরা, এটা কিন্তু অনেকক্ষণ টাইম লাগে, কাকিমাও করছে। এই যে দেখুন আস্তে আস্তে দেখতেই পারছেন আপনারা এটা গাঢ় হতে শুরু করে দিয়েছে। এভাবে অনেকক্ষণ ধরে এটাকে এইভাবে ডলে ডলে এইভাবে গাঢ় করে নিতে হবে। এই যে দেখুন আগের থেকে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এটা এখনও প্রচণ্ড গরম, চারিদিক থেকে এইভাবে এটাকে গুছিয়ে মিশানো হচ্ছে, আবার ওপর দিক থেকে এইভাবে ডলে ডলে দেওয়া হচ্ছে। এটা ঢালার জন্য এখানে একটা সুতির সাদা রঙের ন্যাকড়া নেওয়া হয়েছে। এটাকে এই যে গোল গোল গর্ত করে তার মধ্যে বিছিয়ে দেওয়া হয়েছে। কাকু আবারও এটাকে ভালো করে যে ডলে নিচ্ছে। চারিদিক থেকে কাকিমা এই যে খুন্তি দিয়ে এটাকে গুছিয়ে দিচ্ছে। এটা কিন্তু অনেকটাই কষ্টের কাজ, আপনারা দেখতে পাচ্ছেন কতক্ষণ ধরে রসটা জাল দেওয়া হলো, তারপরে লিকুইড রসটা নামিয়ে রাখা হলো নলেন গুড়টা, তারপর পাটালির জন্য এইভাবে এটাকে তৈরি করে নেওয়া হচ্ছে। এবার একটা হাতায় করে গামলায় ভরে ভরে এটাকে রেডি হয়ে গেছে। এবার এটাকে এই যে আগের থেকে বানিয়ে রাখা হয়েছিল ছাঁচ, এই ছাঁচের মধ্যে এটাকে ঢেলে দেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। আর দুটো ছাঁচ এই যে এখানে বাকি আছে, কাকু এটাকে ঢেলে দিচ্ছে। এগুলো এখন গরম, এগুলো ঠান্ডা হতে 10 থেকে 20 মিনিট টাইম লাগবে এখনও। একটা একটা পাটালি মনে হচ্ছে 600 গ্রাম থেকে 700 গ্রাম মতন হবে, বেশ বড় কিন্তু এগুলো। এই পাটালিগুলো খাঁটি কি না সেগুলো জানা যায় এই পাটালি যখন কৌটায় বা কোনো টিফিন বক্সে আপনারা রাখবেন, সেখান থেকে বের করলেই বাতাসের সংস্পর্শে আসলেই কিন্তু দেখবেন গলতে শুরু করেছে, তার মানে পাটালিগুলো খাঁটি। আর না গললে ভাববেন সেগুলোতে চিনি মেশানো আছে। এবারে কাকু কিন্তু কোনো রকম এই চিনি বা কিছু এর সঙ্গে মেশায় না, জাস্ট খাঁটি গুড় পাওয়া যায় এখানে। দেখুন সবগুলো পাটালি রেডি হয়ে গেছে। এটা একটু ছোট আছে এই কর্নারেরটা। এবার এই যে এটার মধ্যে থেকে আমি একটু আপনাদের দেখাচ্ছি, দেখুন হাতে নিয়ে কত সুন্দর কালার হয়েছে। এখান থেকে একটুখানি নিয়ে আমি একটু খেয়ে দেখব ঠিক কেমন হয়েছে। দারুণ লাগছে কিন্তু খেতে, গরম গরম গুড়।
এই গুড় অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, কিন্তু একটা পেপারের মধ্যে এগুলোকে মুড়ে রেখে দিতে হয়, বা মুড়ির মধ্যেও রেখে দিলে কিন্তু এই পাটালি গুড়গুলো থাকে। আর লিকুইড গুড়গুলো সেগুলো কাচের বয়মের মধ্যে রাখলে কিন্তু অনেক দিন থাকে। এবার এই যে চারিদিক থেকে কেখে নেওয়া হয়েছিল খুন্তি দিয়ে, সেইগুলো মাঝখান বরাবর একটু ছিদ্র করে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এই লাস্টে যেগুলো দেওয়া হচ্ছে সেইগুলো আরও অনেকটাই শুকিয়ে গেছে। এইগুলোর সঙ্গে সঙ্গে এই যে আগে যে রসের গুড়গুলো এখানে ঢালা হয়েছিল সেগুলোও কিন্তু টেনে যাবে খুব তাড়াতাড়ি। সেই জন্য মাঝখানটা এভাবে একটু ছিদ্র করে ডিজাইন করে এই চারিদিক থেকে কেখে নেওয়া গুড়গুলো এতে দিয়ে দেওয়া হচ্ছে। এই গুড় বানানো কিন্তু খুব কষ্টসাপেক্ষ ব্যাপার, গাছে উঠতে হয়, রস কালেক্ট করতে হয়, গাছ কাটতে হয়, একটুও কিন্তু ফেলা যাবে না। তাই কাকু দেখুন চারিদিক থেকে পরিষ্কার এই যে কাপড়টার উপরে পড়েছে গুড়, সেগুলো ভালো করে এভাবে তুলে নিচ্ছে আর এই মাঝখান বরাবর একটু এগুলোকে ডিজাইন করে দিচ্ছে। গুড়গুলো এখনও জমেনি, দেখুন লিকুইড রয়েছে, পাতলা পাতলা এখনও মনে হচ্ছে। কালারটা দেখুন কত সুন্দর এসছে। আবারও চারিদিক থেকে এইভাবে গুছিয়ে নেওয়া হচ্ছে। এই যে দেখুন, এইভাবেই কিন্তু গুড়টা তৈরি করা হয়। এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই এটা শেয়ার করবেন। এইটাই কিন্তু খেতে মজা লাগে খুব, এই চারিদিক থেকে এই যে টেনে নেওয়াটা। বেশ অনেকগুলোই পাটালি গুড় আজকে কিন্তু তৈরি হয়েছে এখানে। এইভাবে কাকু রেগুলারই গুড় তৈরি করে থাকেন। দেখুন আপনাদের একটা দেখাচ্ছি, এই যে কাপড়টা একটুখানি তুলে, এই যে দেখুন এটা এখনও একটু নরম আছে, আর একটু সময় লাগবে এগুলোকে। কাকু এবার এটা দিয়ে দিচ্ছে, এগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার সবগুলো এবার তুলে নেওয়া হচ্ছে।
এখনো গরম তাই না একটু?
দেখুন কত সহজে এগুলো উঠে যাচ্ছে, ঠান্ডা হয়ে গেছে। কালারটাও দেখুন কত সুন্দর এসছে।
তো 2-3 হাজার গুড় হয়ে যাবে।
আপনারা এই পাটালি গুড় না নলেন গুড় কোনটা পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।
আর
এই যে দেখুন জাস্ট চকচক করছে, শাইনটা দেখুন গুড়ের। এটাই হলো খাঁটি খেজুর রসের পাটালি গুড়।
তাড়াতাড়ি হয়ে গেছে। পরে
এই গুড়গুলো পেপারের উপরে যে নামিয়ে নেওয়া হচ্ছে, এক একটা গুড়কে পেপারের মধ্যে ভালো করে মুড়ে তারপরে এগুলোকে রেখে দেওয়া হবে। তারপর কাকু এগুলোকে বাজারেও নিয়ে যায়, আবার অনেক সময় বাড়ির থেকেও বেশিরভাগ সবাই এগুলোকে কিনে নিয়ে যায়। সব গুড় নামানো হয়ে গেছে। আমি এইখান থেকে আজকে কিছু নিয়ে নেব। আমিও বাড়ির থেকে যেটা ক্যান নিয়ে এসেছি, এই ক্যানে গুড় নেব। এইখান থেকে আজকে আমি 1 কিলো গুড় নিয়ে যাব। তারপর এই গুড় দিয়ে একদিন আপনাদের পিঠে বানিয়ে দেখাবো। সবাই এই যে কৌটা, তারপরে আমার মতন এরকম অনেক ক্যান নিয়ে এসছে এখানে গুড় নিতে। এই কাকুর গুড় তৈরির সাথে সাথেই কিন্তু থাকে না ঘরে, বিক্রি হয়ে যায়। গুড়টা এখন অনেকটাই পাতলা রয়েছে, এটা যখন ঠান্ডা হবে তখন এটা আরও গাঢ় হয়ে যাবে। আগে আমি ক্যানে করে এই গুড়টা নিয়ে নিচ্ছি। যারা কৌটা এনেছে তাদেরকে পরে দেবে ঠান্ডা হওয়ার পরে। কাকু এখানে একটা মাপার এই যে নিয়ে এসছে, সেটার মধ্যে করে আমাকে গুড়টা মেপে দিচ্ছে। আজকে আমি 1 কিলো গুড় নিচ্ছি, আর কিছু পাটালিও নিয়ে নেব। গুড়টা এখন গরম, বাড়ি গিয়ে ঢাকনাটা খুলে রাখবো। এইখান থেকে কাকু আমাকে কিছু আজকে বেছে বেছে সুন্দর সাইজের কিছু পাটালিও আমাকে দিয়ে দিল। এবার পাটালিগুলো নিয়ে আর নলেন গুড়টা নিয়ে আমি চলে যাব বাড়ি। আপনারা ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।